জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ ও ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর আব্দুল জলিলের একটি অনলাইন ভিডিওর অংশবিশেষ নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক চলছে, যেখানে ভোট কেন্দ্রের ভেতরে বাইরে নিয়ন্ত্রণ নিয়ে কথা বলতে দেখা গেছে তাদের। সাবেক নির্বাচন কমিশনার জেসমিন টুলি বলছেন, এই বক্তব্য সত্য হলে নির্বাচন বিতর্কিত হতে পারে। তবে অভিযুক্ত জামায়াত নেতার দাবি, সেদিনের অনলাইন বৈঠকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো বিষয় ছিল না।
ইসলামী ব্যাংক ও জামাতে ইসলামীর সম্পর্ক নিয়ে দীর্ঘ সময়ের বিতর্ক। তবে সেই বিতর্ক আবারও সামনে এসেছে ব্যাংকটির কর্মকর্তা, কর্মচারী ও জামাত নেতা শফিকুল ইসলামের অনলাইন বৈঠকের কথোপকথনের ভিডিও ফাঁসের পর।
ভিতরে থেকে উনি ভালো সাপোর্ট দিতে পারে তাহলে উনি দায়িত্ব নেবেন,
এই অনলাইন বৈঠকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সাথে অংশ নেন ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট পরিচালক মোহাম্মদ আব্দুল জলিল। এছাড়াও বৈঠকে ব্যাংকটির আরও অনেক কর্মকর্তা ও কর্মচারীদেরও অংশ নিতে দেখা যায়।
দায়িত্ব নেবেন। আর যদি উনি বাইরে থেকে ওনার
বৈঠকে জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদকে ভোট কেন্দ্রের ভেতরে বাইরে দায়িত্ব বন্টন নিয়ে কথা বলতে শোনা যায়, যেখানে ভোট কেন্দ্রের ভেতরে বাইরের নিয়ন্ত্রণ নিয়েও কথা বলেন তারা।
লোকাল যে সংগঠন আছে, লোকাল অর্গানাইজেশনের সাথে আলোচনা করে ডিসিশনটা হবে।
নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলছেন, এই বৈঠকের কথোপকথন আগামী নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করছে। নির্বাচনকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য করতে রাজনৈতিক নেতাদের বক্তব্যে আরও সতর্ক থাকার কথা বলেন তিনি।
ইলেকশন কমিশনকে আরও সতর্ক হয়ে ইলেকশনকে আগাতে হবে, কারণ যে যেভাবে যাই বলুক, মিনিং উনি প্রকাশ্যে যেটাই বলুক না বলুক, কিন্তু মিনিংটা করলে বা মানুষ এটাকে ব্যাখ্যা করবেই, খুব স্বাভাবিক। যেহেতু দেশে একটা ইলেকশন আছে সামনে, এই জন্য আমার মনে হয় রাজনৈতিক দলের নেতাদেরও আরও সতর্ক হওয়া উচিত যে তারা যেন ইলেকশনকে পলিউটেড না করে।
এই অভিযোগের বিষয়ে ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর মোহাম্মদ আব্দুল জলিলের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ও পটুয়াখালী দুই আসনের জামাত মনোনীত প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কথা বলেছেন যমুনা টেলিভিশনের সাথে। দাবি করেছেন, আলোচিত বৈঠকে নির্দিষ্ট কোনো ব্যাংক নয়, বরং ডাক্তার ও ইঞ্জিনিয়ারদের সংগঠনও যোগ দিয়েছিল।
কনভেনশনাল ব্যাংক সহ আমাদের পিকেএফ বা আমাদের যেমন এনডিএফ ডাক্তারদের সংগঠন আছে, ইঞ্জিনিয়ারদের সংগঠন আছে, আমাদের ব্যাংকার যারা তাদেরও একটা সংগঠন, আমাদের প্রফেশনাল পেশাজীবীদের একটা অর্গানাইজেশন আছে, তাদের নিয়ে আমরা মাঝে মধ্যে বসি। এটাও সেই রেগুলার প্রোগ্রামেরই একটা অংশ।
শফিকুল ইসলাম মাসুদ দাবি করেন, বৈঠকে একটি প্রশ্নের জবাবে নির্বাচনী কেন্দ্রের ভেতরে বাইরে দায়িত্ব পালনের কথা বলা হয়েছে, সেটা কোনোভাবেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা নয়।
যে আমার ভোট দিতে চাই, সেক্ষেত্রে আমার দায়িত্ব পড়লে তো আমি ভোট দিতে পারবো না, এই ক্ষেত্রে সংগঠনের দৃষ্টিভঙ্গিটা কি, সেই দৃষ্টিভঙ্গিটা আমরা পরিষ্কার করেছি যে আপনি ভোট দিতে চাইলে দায়িত্ব থেকে আপনাকে ফ্রি থাকতে হবে। আর যদি আপনি মনে করেন যে সামগ্রিক দিক বিবেচনায় আপনার জন্য দায়িত্ব পালন করাটা দেশ, জাতি এবং আপনার সামগ্রিক প্রয়োজনকে সামনে রেখে আপনি দায়িত্ব পালন করা দরকার, সেটা সংগঠনের পরামর্শ করে আপনি সিদ্ধান্ত নেবেন। This is message. Election engineering বা এর কোনো বিষয়ে এখানে কথা হয়নি।
এই অবস্থায় আসন্ন ভোটে নির্বাচনী কর্মকর্তা হিসেবে বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের না রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।